অবশেষে খুলছে মালয়েশিয়ার শ্রমবাজার। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসগামী ভাই এবং বোনেরা, দীর্ঘদিন বন্ধ থাকার পর সেই প্রায় দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে বা তারও আগে থেকে, মে মাসে তো একটা ফ্লাইট ছিল, সেই ফ্লাইটটা যেতে পারেনি, তারও আগে থেকে এই দীর্ঘদিন বন্ধ থাকার পর মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে স্বস্তির একটা সংবাদ এসেছে। দীর্ঘদিন যাবত আমরা সংবাদ শুনে আসছি, এই বছরের শুরু থেকেই আজ চালু হচ্ছে, কাল চালু হচ্ছে, যখন সেপ্টেম্বর মাসে সেখান থেকে কলিং এর কোটা চালুর ব্যাপারে একটা কথা আসলো, তারপরও আমাদের বাংলাদেশিদের ভিতরে এক ধরনের শঙ্কা প্রতিনিয়ত কাজ করে গেছে যে আদৌ আসলে এই ভিসা, কলিং ভিসা চালু হবে কিনা। সেই শঙ্কার জায়গা থেকে বর্তমানে একটা স্বস্তির খবর এসেছে যে মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হচ্ছে বাংলাদেশের জন্য এবং আগামী দুই মাসের মধ্যে প্রায় এক লক্ষাধিক বা তার কাছাকাছি সংখ্যক কর্মী বাংলাদেশ থেকে কলিং ভিসায় নেওয়ার প্রক্রিয়া শুরু হবে মালয়েশিয়াতে। এর জন্য মালয়েশিয়া সরকার তাদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি নোটিশ জারি করেছে, বাংলাদেশ সরকারের কাছে একটি নোটিশ দিয়েছে যে তাদের সেখানে কর্মী পাঠানোর জন্য যে যোগ্য রিক্রুটিং এজেন্সি আছে সেই রিক্রুটিং এজেন্সির তালিকা তারা এই ইসের মাধ্যমে চেয়েছে এবং মানব সম্পদ মন্ত্রণালয় থেকে শুরু করে সেখানকার যে মালয়েশিয়ার যে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে, তাদের যে এই কর্মসংস্থান বা শ্রমিক কল্যাণ মন্ত্রণালয় রয়েছে, সমস্ত জায়গা থেকে তারা এক ধরনের মানদণ্ড নির্ধারণ করে দিয়েছে। এবং এই যে দেওয়ার পরে এই মানদণ্ডগুলো বাংলাদেশের কাছে যখন পৌঁছেছে, তারা দেখেছে বাংলাদেশের যে যারা রিক্রুটিং এজেন্সিতে যে সংগঠন রয়েছে বাইরা বাইরের পক্ষ থেকে বলা হয়েছে যে আসলে যে মানদণ্ডগুলোর কথা বলা হয়েছে সেগুলো অত্যন্ত কঠোর বাংলাদেশিদের জন্য রক্ষা করা, এবং বলা যায় যে বাংলাদেশের যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে সেই এজেন্সিগুলোর মধ্যে শতকরা পঁচানব্বই ভাগ এজেন্সির পক্ষেই আসলে সেই মানদণ্ডগুলো মিট করা বা সেই রিকোয়ারমেন্টগুলো মিট করা অনেক বেশি পরিমাণ কঠিন হয়ে যাবে। এবং বলা হচ্ছে যে শুধু কিছু হাতে গোনা বড় কোম্পানির পক্ষেই আসলে এই মানদণ্ডগুলো বা এই শর্তগুলো সম্পূর্ণরূপে পূরণ করে কর্মী পাঠানোর প্রক্রিয়া চালু করা সম্ভব। এখন এত কিছুর মাঝখানেও দেখা দিয়েছে যে আবার বাইরের যে রয়েছে বাংলাদেশের যারা রিক্রুটিং এজেন্সিতে যে সংগঠন রয়েছে সেই বাইরের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এই বিষয় নিয়ে যে যে এই মানদণ্ডের ভিত্তিতে আবার নতুন করে সিন্ডিকেট ব্যবস্থা গড়ে উঠতে পারে, যা শ্রমিক এবং কর্মী, বিদেশগামী কর্মী এবং বাংলাদেশের যারা আদার্স যে রিক্রুটিং এজেন্সি রয়েছে প্রত্যেকের জন্যই যেটা আসলেই নতুন করে আবার একটা চিন্তার কারণ বা একটা টেনশনের কারণ হয়ে উঠতে পারে। এখন মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা স্বচ্ছতা আনার প্রক্রিয়া হিসেবে এই শর্তগুলো নির্ধারণ করে দিয়েছে এবং তাদেরকে যে শর্তগুলো দেওয়া আছে সেই শর্তের ভিত্তিতে বাংলাদেশ থেকে আসলে এই লিস্ট চাওয়া হয়েছে পনেরোই নভেম্বরের মাঝে, যে পনেরোই নভেম্বরের মাঝে লিস্ট জমা দিতে বলা হয়েছে যে কোন কোন এজেন্সিগুলোকে তারা এই শর্ত সাপেক্ষে সিলেক্ট করছে। শুধুমাত্র সিলেক্ট করে দিলেই হবে না, সেখানে যাওয়ার পর কিন্তু তারা তাদের যে মানব সম্পদ মন্ত্রণালয় রয়েছে তাদের মানব সম্পদ মন্ত্রণালয়ের যাচাই বাছাই কমিটি সেই সমস্ত রিক্রুটিং এজেন্সির তথ্যগুলো যাচাই করবে। তাদের কাগজপত্রগুলো যাচাই করার পর তারা একটা বাছাই প্রক্রিয়ার মাধ্যমে যদি দেখে যে কোনো এজেন্সি মিট করছে না, সেক্ষেত্রে তারা তাদেরকে বাদ দিয়ে আবার নতুন করে একটা চূড়ান্ত রিক্রুটিং এজেন্সির লিস্ট প্রকাশ করবে। সেই লিস্ট প্রকাশ হওয়ার পরেই মূলত আমরা বলতে পারি যে মালয়েশিয়ার জন্য যে মেডিকেল করা শুরু বা তাদের কাছে যে ডিমান্ড লেটার আসা শুরু করবে। তাই এতদিনের অনিশ্চিত থেকে বর্তমানে মালয়েশিয়ার কলিং ভিসার নিয়োগ প্রক্রিয়া একটা নিশ্চিত যাত্রার দিকে আজ থেকেই ধাবিত হলো। এই শুভক্ষণে আপনাদেরকে প্রত্যেককে আমরা বলবো যে আপনারা প্রস্তুতি গ্রহণ করুন এবং রিক্রুটিং এজেন্সি সিলেকশনে আপনারা যখন সিলেকশন করবেন তখন অবশ্যই তাদের কাছেই যাবেন যারা এই লিস্টের অন্তর্ভুক্ত হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। মালয়েশিয়ার কলিং ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।